কুফানগরীতে এক নাস্তিক ছিল সে বলে বেড়াতো আমি আল্লাহরা দেখি না তাই মানি না কুফানগরীর লোকজন বলে আমাদের এক ইমাম আছে নাম ন আমান ইবনু সাবেদ ওনার সাথে বসলে তুমি আল্লাহরা দেখতে পাবা সে বলে তাই তাহলে তোমাদের ইমামকে ডাকো সৈয়দিন ইমাম আবু হানিফা টাইম দিলেন এই জুমার দিন আজকে জুমার দিন না এই জুমার নামাজের পরে ঠিক ভর দুপুরে দুইটায় সবাই আমরা একত্রিত হব নাস্তিক আসবে সৈয়দিন ইমাম আবু হানিফাও আসবে জুমার সালাতের পরে লোকের বন্যা বয়ে গেল বাদ ভাঙা জোয়ার অনেক মানুষ নাস্তিক এসেছে লক্ষ লক্ষ লোক এসেছে আসে নাই ইমাম আবু হানিফা আসে না আসে না আধা ঘন্টা এক ঘন্টা দুই ঘন্টা পরে আসছে নাস্তিক বলে এই তোমাদের ইমাম যার কোন সময়ের জ্ঞানী নাই এর সাথে কিসের তর্ক সৈয়দিন ইমাম আবু হানিফা বলে আইন দিয়ে আমার ওজোর আছে কি ওজোর আমি গট থেকে বের হয়ে আসার পথে একটা নদী পার হয়ে আসতে হয় আজকে এসে দেখি নদীর মধ্যে কোনো মানুষ টানুষ নাই নৌকা নাই মাঝি নাই কিছু নাই তো হঠাৎ দেখলাম পাশে বিশাল বড় একটা গাছ এই গাছটা এমনি এমনি দুই ভাগ হয়ে গেল হঠাৎ গাছ থেকে এমনি এমনি লম্বা তক্তা হয়ে গেল এমনি এমনি তক্তাগুলো জোড়া লেগে নৌকা হয়ে গেল আর নৌকা আমার সামনে আসলো মাঝি ছাড়া লগি বৈঠক ছাড়া আমি নৌকায় যে বসলাম নৌকাটা আমার নিয়ে ইমাম গাঞ্জা খাইছে মাথার তার সিরা গেছে নাহলে কোন সুস্থ মানুষ এ কথা বলতে পারে এমনি এমনি নাকি গাছ ভেঙে তক্তা হয় এমনি এমনি নাকি তক্তা লাগে নৌকা হয় এমনি এমনি নাকি মাঝি ছাড়া নৌকা চলে সেদানে ইমাম আবু আনিফা বললেন এই তো আপনি লাইনে চলে আসছেন আপনারে বুঝানো এখন আমার খুব সহজ হবে এমনি এমনি গাছ কাটে না করার ছাড়া এমনি এমনি তক্তা জোড়া লাগে না নৌকা হয় না মিস্ত্রি ছাড়া এমনি এমনি নৌকা চড়ে না মাঝি ছাড়া তাহলে এত বিশাল বড় আকাশটা কেমন করে এমনি এমনি হলো জমিনটা কেমন করে এমনি এমনি হলো সাগর মহাসাগর পাহাড় মরুভূমি কেমন করে এমনি এমনি হলো এগুলোর একজন স্রষ্টা আছে না নাই নাস্তিক তাই তো আসলেই তো আমি হাদারাম আসলেই তো আমি উল্লুকা পাঠা এইভাবে তুমি কখনো ভেবে দেখি নাই এইভাবে তো কখনো চিন্তা করি নাই ওই তুমি আমার ঘুমন্ত বিবেককে জাগিয়ে দিয়েছ তুমি আমার চোখের সামনের পর্দাটা উঠিয়ে দিয়েছ তুমি আমার দৃষ্টি ভঙ্গিকে পরিবর্তন করে দিয়েছো ওই মাম তুমি আমার চোখ খুলেছ তুমি আমাকে হক চিনতে সাহায্য করেছ আর দেরি করতে চাই না আমার পড়িয়ে দাওলা ইলাহা ইল্লাল্লাহু কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে আল্লাহ একবার পড়ে